আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ ইন্টারন্যাশনাল ট্রেনিং ইনস্টিটিউটের অফিস থেকে আবারও আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। 2026 সালের আমরা প্রথম দিনে আজকে অবস্থান করছি। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষ বিশেষ শুকরিয়া আদায় করছি যে নতুন একটি বছর আমাদেরকে আবারও দান করেছেন। আমরা অবশ্যই এবছরেও আরও ভালো কিছু করার প্রত্যাশা করি এবং সেই প্রত্যয় নিয়েই আমরা কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ, নতুন বছরে নতুন সিলেবাস আমরা প্রণয়ন করেছি এবং নতুন সিলেবাস নিয়ে আমরা খুব দ্রুত, আমরা খুব হার্ডলি আমরা কাজে নেমে পড়বো ইনশাআল্লাহ। আসলে গ্লোবাল নলেজ টিম এতটা পরিশ্রম করতে পারে কিভাবে, অক্লান্ত পরিশ্রম এবং অধ্যবসায় পরিশ্রম, আমরা 18 ঘন্টা প্লাস আমাদের টিম কাজ করছে। এগুলোর মূল কারণটা কি, এগুলোর শক্তি কোত্থেকে আসছে আমাদের, কেন আমরা এত এনার্জি পাচ্ছি, সে বিষয়গুলো বিভিন্নভাবে বিভিন্ন সময় আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। আজকে একটি মেসেজ আপনাদেরকে দেখাবো। এই ধরনের প্রতিদিন আমরা প্রচুর মেসেজ পাই, যে মেসেজগুলো আমাদেরকে নতুনভাবে উজ্জীবিত করে এবং শক্তি যোগায়। এবং আমরা আসলে বিষয়টা হচ্ছে কি, যখন নিজের কর্মগুলোকে ভালোভাবে আমাদের কাছে ফিডব্যাক চলে আসে, তখন যে কোনো মানুষই আগ্রহী হয়ে উঠবে, আমরাও সেভাবে আগ্রহী হয়ে উঠি। আমি এই মুহূর্তে আপনাদেরকে একটা ছাত্রের স্ট্যাটাস দেখাবো। বাংলাদেশে যত ট্রেনিং ইনস্টিটিউট আছে, ম্যাক্সিমাম ইনস্টিটিউটগুলোর যে সমস্যাগুলো, সেটা হচ্ছে ছাত্ররা এখান থেকে বের হওয়ার পরে তাদের প্রতি তাদের ভালোবাসাগুলো শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ট্রেনিং সেন্টারগুলোর সপক্ষে আর কথা বলে না তারা। এটার কারণ কি জানেন? কারণ হচ্ছে যে জেনারেশন অনেক প্রত্যাশা নিয়ে আমাদের কাছে আসে এবং সে প্রত্যাশার জায়গাগুলো যখন ফুলফিল না হয়, তখন স্বাভাবিকভাবেই তারা তাদের প্রতি অসন্তুষ্ট হয়। আর গ্লোবাল নলেজের ছাত্ররা এখান থেকে যাওয়ার পরে গ্লোবাল নলেজের প্রতি ভালোবাসা সবসময়ের জন্য এটা বাড়তে থাকে, আপডেট হতে থাকে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি একটা স্ক্রিন রেকর্ড আপনাদের সামনে প্রকাশ করছি, যেটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার এমডি হাবিব রহমান, একজন স্টুডেন্ট, এটা প্রকাশ করেছে তার ফেসবুক ওয়ালে এবং সে এখানে লিখেছে, স্যামসাং গ্যালাক্সি A23 4G ফোনটি পানিতে পড়ার পর ডেড। ফোনটি কয়েকজন টেকনিশিয়ান ফিরিয়ে দিয়েছেন, সম্মানসূচকভাবে বলেছেন ফিরিয়ে দিয়েছেন। একজন নামকরা টেকনিশিয়ান ফোনটি কয়েকজন টেকনিশিয়ান ফিরিয়ে দিয়েছেন, একজন নামকরা টেকনিশিয়ান আবার সিপিইউ রিবলিং ও করেছেন। আমাদের যে সমস্যাটা হচ্ছে যে আমরা যে কোনো কাজ করতে গেলে, কালকেও আমি মোর দেন 5 পিস ফোন পেয়েছিলাম, যেটা হচ্ছে আমার স্টুডেন্টরাই নিয়ে আসছে। তো এই ফোনগুলো ম্যাক্সিমামই ছিল সিপিইউ রিবলিং, অথচ network section, light section, PM section, charging section, এমনকি ভিপিএস পর্যন্ত চেকিং করা হয়নি এই ফোনগুলোতে। তো এখানে আমরা যে স্ট্যাটাসে আমরা দেখেছি, হাবিবুর রহমান লিখেছে, নামকরা টেকনিশিয়ান আবার সিপিইউ রিবলিংও করেছেন। অর্থাৎ সমস্যাটা বোঝার আগে সিপিইউ রিবল, আমরা যে মুখস্থ কাজ করি না, এই মুখস্থ কাজগুলো করতে গিয়েই সাধারণভাবে এই কাজগুলোই হচ্ছে। টেকনিশিয়ানরা হাতে ধরেই ফার্স্ট টাইম সিপিইউ রিবল করে ফেলছে। কিছু ফোন ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম ফোনগুলো নষ্ট হচ্ছে।
তারপর কাজ হয়নি। অবশ্য কাজ হবে কি করে যদি মূল সমস্যায় ধরতে পারে। এখানে একটু ভুল লিখেছে, মূল সমস্যাই ধরতে না পারে। শেষমেশ আমার কাছে ফোনটি নিয়ে আসে। আমি প্রথমে ফোনটি চেকিং করে দেখলাম চার্জিং আইসি নষ্ট। হাবিবুর রহমান ২ মাসের মোবাইল ফোন সার্ভিসিং ট্রেনিং করেছিল গ্লোবাল নলেজে, সে চার্জিং আইসি নষ্ট এটা চেক করতে পারে। চার্জিং আইসি পরিবর্তন করলাম, ফোন অন হয়ে গেল, কিন্তু ডিসপ্লেতে গ্রাফিক্স আসে, লাইট আসে না। নতুন ডিসপ্লে যে ও একই অবস্থা, ফোনটির লাইট এবং গ্রাফিক্স আইসি একই সাথে, লাইট আইসি আর গ্রাফিক্স আইসি একসঙ্গে কাজ করছে। আইসির গ্রাফিক্স সেকশন ঠিক আছে, লাইট সেকশন কাজ করে না। সে গ্রাফিক্স পর্যন্ত চেক করতে পারে, গ্লোবাল নলেজের ছাত্র। আমার এখানে মার্কেটে সব ধরনের আইসি পাওয়া যায় না। সবশেষে কোনো উপায় না পেয়ে লাইট সেকশনে মডিফাই করার সিদ্ধান্ত নিলাম। অপারেশন 100% সাকসেস। অর্থাৎ সে আইসি পাচ্ছিল না, কিন্তু অ্যানাদার কোনো ফোনের অন্য মডেলের আইসি এখানে সে মডিফাই করে দিয়ে দিয়েছে। এরপরে কাজটা সাকসেস হয়েছে। এখন মূল বক্তব্য তার, এটা কিন্তু সে আমাকে কল করে বলেনি, আমি ফেসবুকে পেয়েছি, আমাকে এটাকে ট্যাগ করা হয়েছিল। হাবিবুর রহমান, তোমাকে ধন্যবাদ। আমি তোমার সাথে এখনো পর্যন্ত কথা বলিনি, কিন্তু আমি সারপ্রাইজ দিচ্ছি, তোমার নামে ভিডিওটা মেনশন করব। এখন কথা হলো, মোবাইল সার্ভিসিং সেক্টরে আমার কাজের বয়স 10 মাস, অনলি 10 মাস। যারা 10-15 বছর ধরে এই সেক্টরে কাজ করছে তারা কি করলো তার প্রশ্ন। আসলে তাদের মধ্যে আমার মধ্যে পার্থক্য এতটুকু যে তারা কাজ শিখেছে কোনো এক টেকনিশিয়ানের দোকানে 2-3 বছর থেকে, আর আমি কাজ শিখেছি ট্রেনিং সেন্টারে 2 মাস থেকে। ট্রেনিং সেন্টার থেকে কিছু ব্যর্থ ছাত্র তৈরি হয়। এই ছাত্রদের মধ্যে আমার অভিজ্ঞতা যেটা দেখেছি, কিছু গণ্ড মূর্খ, প্রচেষ্টা নাই, কিছু অ্যাডিক্টেড পার্সন আছে, কিছু মানসিক সমস্যার কিছু ছাত্র আমরা পাই যারা পরিশ্রম করতে একেবারেই নারাজ, এরা আনসাকসেস হয়। এখানে দেখুন, সে বলছে যে 10-15 বছর ধরে কাজ করছে, আবার 2-3 বছর ধরে যখন দোকানে কেউ কাজ শিখতে যায়, লং টাইম একটা প্রসেস, কিন্তু সেখানে just yes no very good, অথবা আমরা যে লেভেল 3-তে অ্যাসেম্বল ডিসেম্বলের কাজগুলো করি, ডিসপ্লে চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, অথবা মুখস্থভাবে যে কোনো একটা সেকশনকে হিট দেওয়া, এগুলো কাজ ছাড়া সাধারণত দোকানে কিছু হয় না। এটাই সে বোঝানোর চেষ্টা করেছে যে আমি 2 মাস কাজ শিখেছি। অনেকে বলে ট্রেনিং সেন্টারে কিছু শেখা যায় না, ট্রেনিং সেন্টারের থেকে দোকান ভালো কাজ শেখা যায়, 2 মাসে কি এমন শেখাবে, আরও কত কি। যারা এই ধরনের কথা বলেন তাদেরকে বলছি, ভাই আপনার ট্রেনিং করার দরকার নেই, শুধু একবার ট্রেনিং সেন্টারে ঘুরে আসেন, আপনার সকল ভুল ধারণা পাল্টে যাবে। এটা হাবিবুর রহমান বলেছে।
আলহামদুলিল্লাহ হাবিবুর রহমান, তুমি প্রমাণ করতে সক্ষম হয়েছো যে ট্রেনিং সেন্টার একটা ছাত্রকে প্রপারলি একটা ইনফরমেটিভ জাহাজ বানিয়ে ফেলে এবং এটাকে যদি কেউ কাজে লাগানোর চেষ্টা করে তাহলে তোমার মতোই সফল হবে প্রত্যেকটা ব্যক্তি। আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো আমার ট্রেনিং সেন্টার গ্লোবাল নলেজ এর প্রতি এবং আমার স্যার এমডি হাফিজুর রহমান মিলন এবং মেনশন করেছে আমার সহকারী টিচার সালমান আলী এবং সুজন দে এর প্রতি, সবাইকে এটা মেনশন করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পিকচারটাও এখানে আছে। পিকচারে আমরা এখানে দেখতে পাচ্ছি তার তথ্য, ফোনটা কমপ্লিট করেছে এবং লাইট আইসি যে মডিফাই করেছে তার চিত্র আপনাদের সামনে এই মুহূর্তে দেখাচ্ছি। দেখুন, লাইট আইসিটা মডিফাই করে ফেলছে, অসাধারণ সে কাজ করেছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু তার কাজের বয়স খুব বেশি সময় না, 10 মাস। আমাদের এখানে 2 মাস সে কাজ শিখেছে, তারপরে সে কাজ করছে। 10 মাসের মধ্যে তার স্কিলগুলোকে এই পর্যায়ে সে নিয়ে যেতে সক্ষম হয়েছে। কেন জানেন? কারণ হচ্ছে যে একটা ফোনের মূল স্তম্ভ তার ভিতরে সংযুক্ত করা আছে, সেটা হচ্ছে schematic deep knowledge. Schematic deep knowledge থাকলে একটা আইসির input output data properly judgement করা যায় এবং একটা আইসির জায়গায় অন্য একটা আইসিকে কাজে লাগানোর ক্ষমতা আপনার ভিতরে চলে আসবে ইনশাল্লাহ। হাবিবুর রহমানের জন্য বিশেষভাবে দোয়া কামনা করছি। তার ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন। আমরা তার প্রোফাইলে যাই। এই হচ্ছে হাবিবুর রহমান এবং তার সাথে আমার পিকচার। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করব। আমাদের জেনারেশনরা যারা মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে আছেন অথবা যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন, মোবাইল ফোন সার্ভিসিং সেক্টর বিশাল বড় একটা ইন্ডাস্ট্রি। এটা not only section, এটা হচ্ছে সেক্টর এবং এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা বিগ সেক্টর, যেখানে আপনি সারা জীবনেও 5% ফিনিশ করতে পারবেন না রিড করে। আর এখান থেকে কত টাকা উপার্জন করার সুযোগ আছে সে বিষয়টি আমি এই মুহূর্তে বলতে পারছি না। একটা মানুষ সারা জীবনেও এই সেক্টরে ইনকাম শেষ করতে পারবে না, যার কারণে প্রো লেভেলে টেকনিশিয়ান হওয়ার জন্য আপনারা এখন থেকে প্রিপারেশন নেন, অবশ্যই জীবনে ভালো কিছু হবে। আর সকলকেই ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটির সাথে থাকার জন্য। ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য আমি সবসময় আশা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।